এদিন হবে দিশ করে না ভাই তারা পৃথিবী সাল খান চায় ভারতের দামানেরা কষ্ট হবে করে আলো বিশ্ববরে মুক্তি চাই দিলে মুক্তি কবরে ভাই নাও বাইরে ইংলিশ শহরে আইনি শহরে হে হে खुशियां सावधान कृष्णের রাপিটি এমনলায় করে না আলী ভাই বলুকানো কৃষ্ণ জমতে কৃষ্ণ জমতে তুলে নেবো আমরা তুলে নেবো আমরা করে দামরা কৃষ্ণের রাপিটি বলবো চেষ্টা করি চেষ্টা করি কৃষ্ণ নানা তো অনিচিত করতে হয়